এই তুই এই নি, তোরে তাবর দেশ খুঁজে বেড়াচ্ছি আর তুই এই নি বসে অসুলের কাছে ভুঙ্গা মেরে বেড়াচ্ছি। এই দেখ টাচ ফোন, আব্বার ছাগল বেচা টাকা দিয়ে।
কি টাচ ফোন? তাও আবার তোর আব্বা ছাগল বেচা টাকা দে?
কি করলি এ? এ কত কষ্টের ফোন কর দিয়ে।
ওরে বাবা ওরে বাবা, কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি।
আমার আব্বার ধাড়ি ছাগল ডায়েছে, সেই ধরে নিয়াত করেছি এই ছাগল বেচে আমি মোবাইল কিনবো। এই ছাগলের বাচ্চা হয়েছে, এই তাই খাওয়ায় খাওয়ায় বড় করে এই মোবাইল কিনেছি।
ওরে সর্বনাশ, এই ছাগলের বাচ্চা পেটে রাখলি তুই নিয়াত করেছিস এই ছাগলের বাচ্চা বড় করে খাওয়ায় তারপরে বেচে তারপরে তাই তুই ফোন করেছিস?
হয়। আচ্ছা তুই ই কর, ওই যে তোরা যে ভিডিও মিডিও দেশ ফেসবুক চালাস, ওই যে ভালো মাই ছেলেবেলে আসে ওইগুলো সব খুলে দে আমারে।
ভাই সে নাই ভালো মায়ের ছেলেবেলা আসলো, তা তোর প্রথমে তো ফেসবুক খুলতে হবে। এ তোর ফোনে তো সেই ফেসবুকই নেই, তাই তো প্লে স্টোর ডাউনলোড দিতে হবে। তা তোর ফোনে কি এমবি আছে?
ফেসবুক এবুক সেবুক যা খুলতে হয় খোল, ভালো মায়ের ছবি যেন আসে। আর এমবি নেই মানে বাপের ছাগল বেচা টাকা দিয়ে এমবি কি বলেছি দেখ আছে।
ভাই তোর তো ফেসবুক আইডির নাম চাচ্ছে, তার নাম কি দেবো?
কেন আমার নাম তুই জানিস নে? মোহাম্মদ জিসান হোসেন।
হ্যাঁ, এসব নাম দিলে কি সেমিরা পছন্দ হয় রে? এরম সাপের মধ্যে শুয়ে মারবে না।
তাহলে ভালো নাম, আমি জন্মের পর তো সবাই আমার জিসান নামে ডাকে, এসছে ভালো নাম কি তা তো আমি জানি নে। তাহলে দাঁড়া আমি আব্বার কাছে শুনে আসি।
আরে না না না, তোর আব্বার কাছে যেতে হবে না, আমি ভালো নাম দিয়ে দিচ্ছি, দাঁড়া।
ও তাহলে তুই জানিস আমার ভালো নাম কি?
ভাই এই দা, তোর নাম জিসান চৌধুরী দিয়ে দিছি, এবার মেয়েরা তোর পাঁচ ধরে রাখ।
ওরে বাবা চৌধুরী, আমার আব্বার খেতে জোন বেসে কুল পায় না, আর ফেসবুকে আমি চৌধুরী। কি দেখদিন দেখদিন কি আইছে।
দেই দেই ভাই, তো মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা রয়েছে।
ও তাহলে তুই থাক, আমার সময় নেই। এতদিন মেয়েরা আমার কি চাওয়া চাই, সাদিয়া সুমায়া বৃষ্টি তামান্না।
এ ভাই এ ভাই এ ভাই শুনে যা একটু, শুনে শুনে যা, বাস আমি একা উসরতে তিন আমার একটু সাথে উসরে দিয়ে যা।
আমি এখানে মাইয়ের কাছে ব্যস্ত, ওয়া সময় ঝামেলা। কি আইছে?
ভাই তুমি বাসের এই মাথা একটু ধরো, আমি আমি ওই মাথা ধরতেছি, একটু উসরে এর মধ্যে ফেলাই দাও, আমি একা একা উঁচু করতে পারছি না। এই দাঁড়া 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 দাঁড়া, বাইতে গেছে বাইতে গেছে, ছাড়েন, দাঁড়াও দাঁড়াও।
ওরে মারে, ওরে মরে গেছি রে, ওরে ভাই ভাই আমি তলে ভাই, আমার উঠে নিয়ে যাও বাসায় ভাই। কি হলো রে, কি হলো রে? এ তলে পড়েছে, ধর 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 ধর। আমরা আমরা তাড়াতাড়ি তো মরে যাচ্ছি, উরে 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 আমার না, আমার না রে, বাস ধর বাস ধর বাস ধর ব্যস্ত।
ধর ধর ধর।
উরে মা রে, শেষ করে ফেলাইছে। উরে মারে, ওরে মারে।
এই বাঁশ তোর উপরে থাকবে, তুই বাঁশের তলে কেন?
এ বাবা কত ভালোবাসে, কি মেসেজ দিচ্ছে। কেমন আছেন? ভালো আছি। কি লেখা যায়? তোমার একটা পিক দেওয়া যাবে? ইরি কি সুন্দর ময়না পাখির মতো কথা রে। না, পৃথিবীর মানচিত্রে আপনার মতো সুন্দর আর একটাও দেয়নি। না, আপনি আসলে খুব সুন্দর। না, তোমার যে আমি এত ভালোবাসি, তোমার জন্য আমি তাজমহল বানাতে রাজি। সিঁড়ি ফরাজ লাইলি মজনু যা আছে সব রেকর্ড আমি ভেঙে এলাই দেবো। আরে না, আব্বার ছাগল চুরিয়ে রে ফোন করে যে তাকে আইছে, দরকার হলে আব্বারে বেঁচে দেবো আমি তোমার জন্য, তুমি কোনো টেনশন করিও না। তুমি যে এত সুন্দর, তুমি যদি জানতে তাহলে তো তুমি মাটির পথ দিয়ে হাঁটতে না। হ্যাঁ, তোমার ফোনে টাকা ঘুরে গেছে, টাকা ঘুরে যেতে গেছে, টাওয়ার দরকার বাংলা নেই, টাওয়ার তোমার নামে লিখে দেবো। হ্যাঁ, পনেরোশো টাকা দিয়ে দিতে হবে, তুমি দাঁড়াও খালি, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি গা গোসল দিয়ে রেডি হয়ে আসো, তোমার ফোনে পনেরোশো টাকা দিতে হবে তো। ওরা তোমার ফোনে পনেরোশো টাকা কেন, দুই তোমার ফোনে আমি দুই হাজার টাকা লোড দিয়ে দিচ্ছি। আমার কত ভালোবাসে, দেখো তুমি একটুখানি অফলাইন গেছি, কত লাভ রিয়াক্ট দেশে। ওই ফোন দেব দেব। তুমি যে কত সুন্দর, তোমার এই চাঁদ মুখটা দেখার জন্য আমার জানডার মধ্যে ইটিস পিটিস করতেছে, একটুখানি দেখাও না।
কেমন আছেন ভাই? কেমন দিলাম, সাথে দুই হাজার টাকাও নিলাম।
ওরে ওরে ওরে, এ কি দেখলাম এ, ওরে এ কাঁদতে খিদা বাইরে। ওরে।